বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর আজকের ব্লগটা অবশ্য তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে, কারণ আমি সমস্ত কিছু শেয়ার করছি যে আমি কীভাবে কি করেছি কি না, আমি আর আমার যা মিলে। তো অবশ্য এটা সংক্রান্তির ভিডিও ছিল, বিহুর ভিডিও, কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি না বিশেষ কিছু কারণের জন্য, হাতে সময় ছিল না। তো এদিকে আমরা মর্নিংয়ে উঠে, সকালে উঠে সমস্ত কাজ শেষ করে পূজা দিয়ে, আমি আর বর্দি পূজা দিয়ে এসে আমাদের তো দই চিড়া খেতে হয়, ওই ভিডিওগুলো অবশ্য শেয়ার করেছিলাম। তো খেয়ে আমি কি করেছি, আমি আর আমার যা মিলে সবগুলো সবজি কাটতে বসে গিয়েছি। আর কি কি অঙ্গ বানাবো তোমাদের কাছে শেয়ার করছি। এদিকে বানাবো লাবড়া সবজি, তিত করলা ভাজা নিম পাতা দিয়ে, কাঁঠাল আলু সবজি, পাঁচ রকমের ভাজা, টমেটোর টক, কচুর শাক, তারপরে হয়েছে আরেকটা কিছু শাক এনেছিল, ওই শাকটা বানাবো, মুগ ডাল আর তিতা ডাল বানাবো, মানে তিত করলা দিয়ে তিতা ডাল বানাবো, আর আম দিয়ে টক ডাল বানাবো। এটা আমাদের নিয়ম হয়, তাই বানাতে হবে। আর আজকে আমরা বানাবো উনুনে, কারণ কি আমাদের ঘর দেবতাকে পূজা দেওয়া হয় আর পূর্বপুরুষকেও পূজা দেওয়া হয়, তার জন্য আমাদের খাওয়াটা বাইরে বানাবো উনুনে। তো উনুনটা লেপে মুছে নিয়ে এদিকে সবজি সব কিছু কাটা হয়ে গিয়েছে, দুজনে মিলে অবশ্য বানাচ্ছি। তো আমি যেগুলো বানিয়েছি তোমাদের কাছে আমি শেয়ার করছি, সব কিছু ভিডিও অবশ্য করতে পারি না, হাতে সময় ছিল না। এদিকে এখন আমি সমস্ত সবজিগুলো বয়লিং করে নিয়েছি, তারপর সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানে আমি শুকনো লঙ্কা, তারপর হয়েছে কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন আদা, আদা আর কাঁচা লঙ্কাটা অবশ্য গ্রেট করে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে সমস্ত সবজিগুলো ঢেলে দিয়ে বয়লিং করা ছিল, ওটার জন্য বেশি দেরি হয়নি, বহুতগুলি সবজি ছিল। তো সব সবজিগুলো ঢেলে দিয়ে আমি নারকেল কুড়িয়ে দিয়েছি, হলুদ হলুদ স্বাদ অনুযায়ী দিয়েছি, হলুদ, জিরা আর তোমার কি বলে নারকেল গুঁড়া দিয়েছি বন্ধুরা, আর চিনি দিয়েছি। তারপর আর কি সব কিছু নামিয়ে উমিয়ে নেমে নিয়েছি। তারপর তিতা ডাল, টক ডালগুলো বানিয়েছি। আর এদিকে কাঁঠাল সবজি বানিয়েছি। কাঁঠাল সবজিটা অল্প দেরি হয়েছিল বানাতে, তাই আগে যেগুলো আইটেম ছিল সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি। কাঁঠাল তরকারিটা অবশ্য কীভাবে বানিয়েছি তোমাদের কাছে আমি দেখাবো। আমি তেল দিয়েছি, তেলের মধ্যে তোমার কাঁঠাল আলু বয়লিং করে তারপর কি করেছি, সমস্ত মশলা দিয়ে নারকেল গ্রেট করে দিয়ে তারপর আমি কি করেছি, কাঁঠালটা বয়লিং ছিল, কাঁঠাল আর তোমার আলু ঢেলে দিয়েছি।
মশলাটা অবশ্য ততক্ষণই সাতলাবে যতক্ষণ নাকি তেল ভাবটা বের হয়ে না আসে। এদিকে দেখো আমি লাউড়া সবজিগুলি অবশ্য দুই জায়গায় নেমেছি, কারণ একটাতে জায়গা হবে না। আর তিতা ডাল, টক ডাল, পাঁচ রকমের ভাজা, টমেটোর চাটনি, মিষ্টি চাটনি বানিয়েছি। এই যে কাঁঠালের সবজিটা বন্ধুরা, তো আমি আগে বলে দিয়েছি কারণ কি ভিডিওটা লং হয়ে যাবে, তো তার জন্য ওইদিকে তোমাদেরকে দেখাতে হবে। আর সমস্ত সবজিগুলো মানে আমার রেসিপিগুলো কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবে। আর কাঁঠাল সবজিটা খেতে তো ভীষণ ভালো হয়েছিল, কারণ আমি প্রচুর তেল দিয়েছি আর নিরামিষ বানিয়েছি, তো ওটার জন্য তেলটা বেশি দিয়েছি। কাঁঠাল সবজিতে তেলটা বেশি না দিলে স্বাদ আসে না, তার জন্য মশলাটা যে কষিয়েছি আমি আলু আর কাঁঠাল দিয়ে আমি দশ মিনিটের জন্য সাতলাবো স্টিম কম করে। এদিকে দেখেছো আমার কাঁঠাল সবজিটা নারকেল গ্রেট করা ছিল।